বন্ধুরা, দুনিয়াতে বেশিরভাগ লোক তার প্রফেশনকে দুনিয়ার সবচাইতে কঠিন কাজ মনে করে থাকে, কিন্তু দুনিয়াতে কিছু জব এমন আছে যেগুলো আপনি কখনোই করতে চাইবেন না। দুনিয়াতে সব জায়গায় আজ বেকারত্ব বেড়েই চলেছে। আজকের এই জবগুলো দেখে বেকার লোকেরা এইসব করার চেয়ে বেকার থাকতে পছন্দ করবে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। Number one, skyscraper window cleaner. বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ লোক উচ্চতা দেখে ভয় পেয়ে থাকি। এই চাকরিতে ওয়ার্কারদেরকে একটি রশির ওপর ভরসা করে আকাশ ছোঁয়া উচ্চতায় উঠতে হয়। মাটি থেকে হাজার ফিট উপরে একটি রশির ওপর ভরসা করে খালি হাতে কাজ করা সত্যি খুব বিপজ্জনক। আপনার একটু মাত্র ভুল আপনার জান নিতে পারে। এই কাজে আবহাওয়া খুবই দরকার। বেশি বাতাস কিংবা বেশি রোদে আপনি এই কাজ করতে পারবেন না। Number two, snake farming. বন্ধুরা, সাপ দেখে ভালো ভালো মানুষের ঘাম বের হয়ে যায়। এই প্রাণী ছোঁয়া তো দূরের কথা, লোকজন এটিকে দেখতেও পছন্দ করবে না। কিন্তু চায়না এবং ইন্দোনেশিয়ার কিছু কিছু জায়গাতে সাপের চাষ করা হয়। টাকার জন্য এইসব লোক হাজার হাজার সাপ পোষে থাকে। এর মধ্যে কিছু কিছু সাপ এতটাই বিষাক্ত হয় যে যাদের কামড়ে মানুষ সেকেন্ডের মধ্যে মারা যেতে পারে। কিন্তু এইসব লোক সাপ দিয়ে ভরা ব্যাগ তাদের হাতে নেয়, যেটি তাদের কাছে একটি সাধারণ বিষয়। এই লোক এইসব সাপের চামড়া ও বিষ বিক্রি করে। বন্ধুরা, একবার ভেবে বলুন, টাকা দিয়ে আপনাকে যদি বলা হয় সাপ দিয়ে ভরা একটি বস্তা এক জায়গা থেকে অন্য জায়গায়, তাও আবার আপনার কাঁধে করে নিয়ে যেতে হবে, তাহলে আপনি কি রাজি হবেন? কমেন্টে অবশ্যই জানাবেন। Number three, tower climbing. বন্ধুরা, একবার ভাবুন, খেলার মাঝে একটি দেড় হাজার ফিট টাওয়ার দাঁড়িয়ে আছে। একটি ভারী টুল বক্সের সাথে একটি রশির ওপর ভর করে আপনাকে সেখানে উঠতে হবে আর টাওয়ারে হওয়া সমস্যা ঠিক করতে হবে। তাহলে আপনার কেমন লাগবে? এই বিপজ্জনক কাজ করা ব্যক্তিদেরকে টাওয়ার টেকনিশিয়ান বলা হয়। যেমনটা আপনারা জানেন, বেশি উচ্চতায় বাতাসের গতি বেশি থাকে। বেশি বাতাস টাওয়ার টেকনিশিয়ানদের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে থাকে। ওপরে উঠে যদি আপনার অবস্থা খারাপ হয়ে যায়, ক্লান্ত হয়ে যান অথবা পা পিছলে যায়, তাহলে নিশ্চিত মৃত্যু আপনার জন্য অপেক্ষা করবে।
Number four, sulphur mining. এটি এমন একটি জব যেটি তার ওয়ার্কারদের বয়স খেয়ে ফেলে। ইন্দোনেশিয়ার তাউয়া জোন ভলকানো দুনিয়ার সবচাইতে বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি। পাহাড়ের নিচে খুবই সুন্দর একটি ঝিল মজুদ রয়েছে। এই ঝিলের পানি একদমই পান করা উপযোগী নয়, কারণ এইসব পানিতে সালফারিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিড পাওয়া যায়। আর এইসব অ্যাসিড সংগ্রহ করার জন্য শ্রমিকদেরকে উঁচু উঁচু পাহাড় থেকে নিচে আসতে হয়। তারপর আবার কোনো রকম মাস্ক পরা ছাড়াই শরীরের জন্য ক্ষতিকারক সালফারকে কোনো মাস্ক পরা ছাড়াই সংগ্রহ করা হয়। এর ফলে শ্রমিকদের ফুসফুস জ্বালা ও চোখ দিয়ে পানি বের হওয়া স্বাভাবিক বিষয়। আর এই জিনিস শ্রমিকদের অসহ্য করে তোলে। এইসব লোক মাত্র পঞ্চাশ বছর বয়স পর্যন্তই বাঁচতে পারে। আপনি জেনে অবাক হবেন, এইসব শ্রমিকরা নিজেদের জীবন বাজি রেখে কাজ করে সারাদিনে মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরি পেয়ে থাকে। Number five, electric power line installer. বন্ধুরা, অনেক উঁচুতে বিদ্যুতের তার পৌঁছানো কিংবা খারাপ আবহাওয়াতে লাইন ঠিক করা, এই কাজ মৃত্যুর সাথে খেলার সমান। একজন মানুষকে মারার জন্য পঞ্চাশ ভোল্টই যথেষ্ট, আর পাওয়ার লাইনে আট লাখ ভোল্ট মজুদ থাকে। বলা হয়ে থাকে বিদ্যুৎ তৈরি করা ব্যক্তিকেও সে ছাড়ে না। ইলেকট্রিক পাওয়ার লাইন ওয়ার্কাররা নিজেদের জীবন হাতের মুঠোয় রেখে এই কাজ করে থাকে। প্রথমত উচ্চতা, যেখান থেকে পড়ে গিয়ে মৃত্যু হতে পারে, তার উপর আবার বিদ্যুতের বিপজ্জনক তার, যেখানে স্পর্শ হওয়ার সাথে সাথে ব্যক্তি মৃত্যুর মুখে চলে যায় কিংবা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যায়। বন্ধুরা, এই ছিল দুনিয়ার কিছু বিপজ্জনক জব নিয়ে আমাদের আজকের এই ভিডিও। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।